চা বিক্রেতার সাথে এক ক্রেতার টাকা পয়সার লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে ধুমধুমার কাণ্ড তেলিয়ামুড়াতে। খবরে জানা যায়, বাপন দাসের নামের এক ক্রেতা এক চায়ের দোকানে লেনদেন শেষ না করে অন্য দোকানে চা খেতে গেলে চা বিক্রেতা জীবন দাসের বিষয়টি সহ্য হয়নি। যিনি টাকা পয়সা দেওয়ার ছিলেন, অর্থাৎ ক্রেতা বাপন দাস জানিয়েছেন যে চা দোকান মালিক জীবনের সব টাকাই মিটিয়ে দেবেন, কিন্তু এরপরেও চা বিক্রেতা ওই ঋণগ্রস্ত ব্যক্তির ওপর গরম জল ঢেলে দিয়ে মারাত্মকভাবে আহত করেন। এর ফলে বাপন দাস নামের ওই ক্রেতা গুরুতর আহত অবস্থায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা গেছে, তেলিয়ামুড়া থানাধীন করইলং পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় জনৈক জীবন দাসের একটা চায়ের দোকান রয়েছে। এই চায়ের দোকানে প্রতিনিয়ত বাপন দাস যেতেন এবং কোনো কারণে 3 থেকে 4 হাজার টাকা দেনা হয়ে যায়। বুধবার বাপন যখন অন্য একটা দোকান থেকে চা খেয়ে যাচ্ছিলেন, তখন জীবন দাস নাকি বাপনকে ডেকে বলেন, এখনই টাকা মিটিয়ে দিতে হবে। সেই সময় বাপন দাস জানিয়ে দেন কিছুদিনের মধ্যেই টাকা পরিশোধ করবেন। এই কথা বলে বাপন যখন স্থান ত্যাগ করছিলেন, তখন পেছন দিক থেকে জীবন দাস আচমকাই বাপন দাসের ওপর গরম জল ঢেলে দেয় বলে অভিযোগ। এরপর প্রত্যক্ষদর্শীরা আহত বাপন দাসের সাহায্যে এগিয়ে আসেন এবং ওনাকে কিছুক্ষণের মধ্যেই তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। বর্তমানে শেষ সংবাদ পর্যন্ত বাপন দাসের চিকিৎসা চলছে হাসপাতালে। হাসপাতালের শয্যায় শুয়ে চিকিৎসারত অবস্থায় নিজের ওপর হওয়া ঘটনার বিবরণ দেওয়ার পাশাপাশি বাপন জানিয়েছেন এ বিষয়ে থানায় মামলা করবেন। এভাবে চা বিক্রির টাকা লেনদেনের ঘটনায় গরম জল ঢেলে দেওয়ার ইস্যু নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে গোটা তেলিয়ামুড়া জুড়ে। Bureau report, S News Bangla.
যে চার দোকান, সে জীবন দাস।
কেন দিছে?
আমাদের টাকা বা অন্য টাকা খুঁজছিল, আমি কইছি আয়া দিমু বিকালবেলা।
কত টাকা হয়েছে?
টাকা মনে কর 3-4 হাজার টাকার মতো পাইব। আমি তো না করছি না, আমি কইছি আয়া দেব।
তা আপনারা আর কিছু কইছে না, এমনি জল ঢেলা দিছে?
অফিসের থেকে আয়া ঠাস করে জল দিয়ে দিছে। তাই মাগো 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 করে চিল্লা চিল্লি করতেছি। ওই পেছনে দোকানতে বদিয়ার আইসে, আয়া সেটা আমার গেঞ্জি গেঞ্জি খুললা তেল দিছে, তেল দিছে। তারপরে ওই ডাক্তারের কাছে আসলাম।
আপনার নাম?
আমার নাম বামন দাস।
এ ব্যাপারে যে আপনার গরম জল দিছে তার বিরুদ্ধে কি মামলা করবেন?
হ্যাঁ হ্যাঁ করবো, আমি করতাম না।
নাম কি বলছিলেন?
কারণ ওই যে লোকটা গরম জল দিছে, হ্যাঁ, জীবন দাস।
হ্যাঁ, কি করে সে?
সে চার দোকান,
কোন জায়গায়?
পড়লাম পেট্রোল পাম্পের সামনে।
তো হচ্ছে কিটা ওই তো এমনি ব্যাটারি দোকান দোকানদারি করিয়া ওই পেট্রোল পাম্প উল্টা যেটা একটা দোকানে চা খাইতেছে। তো চাটা খাইছে ওই জীবন দাসের দোকানের পাশে ওই বদিও ওই দোকানে চা খাইতে গেছে। তো চা খাইয়া যখন আইতেছে ওই সময় কইছে, মানে এক দোকানে খাইছে না ওই দোকানে গেছে। তখন কইতেছে আমি তোমার কাছে টাকা পাই। তো বাবন দাস কইছে যে টাকাটা আমি দিব, তোমার দোকান তো বন্ধ থাকে, এর লেগে তোমার দিতে পারছি না। এই লেগে কইছে না এখন লাগবো। কইছে না বিকালে আমি আয়া সেটা দিমু। কই সেটা যাইতেছে স্কুটিতে খালি বইছে, পেছন থেকে ওই চুলাতে যে গরম জলটা আসলো ইলা টাইলা দিয়ে দিছে।
কে ঢালছে?
ওই তো জীবন দাস তার দোকান, ওই দীপঙ্কর দাসের দোকান,
কার উপরে দিছে? কোন জায়গায় হয়েছে ঘটনা?
পেট্রোল পাম্পের উল্টা সাইডে আর কি।
আপনার কি হয়?
ওইটা আমার শালা হয়।
নাম কি
না আকার
আপনার শালার?
দীপঙ্কর দাস।
যে জায়গার দোকান পুলিনপুরে, ওই জায়গার সঙ্গে তো একটা চার দোকান আছে। তো চার দোকানের মালিকের নাম হলো জীবন দাস। তো পরপর কয়েকটা চার দোকানই আছে। আর জীবন দাস এখানে হ্যাঁ চাটা খাইতো, টুকটাক কোনো টাকা টোকা পাইতো, তো দেওয়ার জন্য কইছে। তো ঠিক আছে আমি কাজের থেকে এসে দিতেছি। তো কাজের থেকে আইসে আইসেরা স্কুটির দিকে চাই এসে অন্য কাজ করতেছে কি, এমন সময় পিছের দিকে এসে গরম জল দিয়ে দিছে।
কে গরম জল দিছে?
ওই চার দোকানের মালিক জীবন দাস,
কার উপরে দিছে?
এটা দীপঙ্কর দাস আমার পিসাতো ভাই, তার উপর।
তার অবস্থা এখন কিরকম?
তাদের অবস্থা খুব শোচনীয় এবং ডাক্তার এখন প্রাথমিক চিকিৎসা করে কইছে জীবিত যে কোনো সময় নিয়ে যাওয়ার পর আছে এবং হয়তোবা সে মানসিক ভারসাম্যহীন নিয়ে আমি বলতে পারি না, কিন্তু পাশের দোকানে কন্টিনিউ তারা চা খায়, তো নেশানেশি তার জন্য মনে হয় দিতে পারে।
যে গরম জলটা দিয়েছে তাদের বিরুদ্ধে কি আপনাদের তরফে কোনো কমপ্লেন বা থানায় মামলা দায়ের করা হবে?
থানা মামলা দায়ের করা হবে, এখনো করা হয়নি, হবে।